Ratargul Swamp Forest, হাজারো শত মানুষের নৌকার ভিড় প্রকৃতির এই সৌন্দর্য দেখার জন্য। মানুষ ভিড় করে এখানে, দূর দূরান্ত থেকে আসে মানুষ এই প্রকৃতিকে দেখার জন্য। এখানে আমরা নৌকায় ভেসে বেড়াচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সুন্দর সৃষ্টি দেখার জন্য। ঠিক চমৎকার চমৎকার একটি পরিবেশ এখানে বিরাজ করছে। চারিদিকে ঘন জঙ্গল, মাঝখানে নদী, এবং এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য মানুষ আসে।
শুকনা জায়গা, কিছু হালকা কাদা লাগবো আটটা।
এবং এখানে মানুষের যেন নৌকার একটি মেলা বসেছে।
বর্ডার অনেক দূর নয়, ঘন্টা দেড় ঘন্টা লাগে।
হ্যাঁ, মানুষ এখানে
জঙ্গল,
এই এই প্রকৃতি দেখার জন্য আসে। আসলে প্রকৃতি, চরম প্রকৃতি, সৌন্দর্য অপরূপ সুন্দর।
নদীর এই পারে বসতি বাড়বে, নদী আছে মাঝখানে, গোয়াইনঘাট, গোয়াইন নদী সংযোগ।
গোয়াইন নদীর সাথে এর সংযোগ, এটা একটা শাখা নদী বলতে পারি বা শাখা খাল বলি গোয়াইন নদীর সাথে।
লেখাপড়া হইল চেঙ্গের কাজ।
হ্যাঁ, কিছু মানুষ এখানে নামে, এই তটভূমিতে নামে, কাদায় নামে, নেমে তার ছবি তুলে আনন্দ প্রকাশ করে। মানুষ ভিতরে ঢুকে। এখানে এই গাছগুলো আসলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে।
ঘুরান আর খেয়াল আপনার ঘুরে তো।
হ্যাঁ।
নেমে।